রাত তখন প্রায় 11:30। ঢাকা থেকে চট্টগ্রামগামী মেঘনা পরিবহনের শেষ বাসটা ধীরে ধীরে গাবতলীর টার্মিনাল ছাড়ল। যাত্রীরা ক্লান্ত, নিস্তব্ধ। চালক রশিদ মিয়া, বয়স 50-এর কাছাকাছি, বহু বছরের অভিজ্ঞতা। পাশে হেলপার সজীব। রাতটা অদ্ভুতভাবে নীরব। কেবল রাস্তায় বাতির আলোয় মাঝে মাঝে দেখা যায় ঝিরঝিরে কুয়াশা। বাসে তখন মোট 12 জন যাত্রী। প্রায় আধা ঘন্টা পার হয়ে গেছে। বাসটা এখন মেঘনা নদীর পুরনো সেতুর কাছে। রশিদ মিয়া হঠাৎ দেখলেন সামনের রাস্তার পাশে এক নারী দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি পরা, চুল ভেজা, মুখ নিচু। সজীব বলল, ভাই, এই সময় কেউ রাস্তার পাশে দাঁড়ায় নাকি? রশিদ একটু দ্বিধায় পরে গতি কমিয়ে দিলেন। নারীটি হাত তুলে বাস থামানোর ইশারা করল। রশিদ মিয়া বললেন, এই সময় মেয়ে মানুষ একা রাস্তায়, বুঝি কোথাও নামতে পারছে না। বাস থামল। মেয়েটি ধীরে ধীরে উঠে এলো, সামনের সিটে বসল। তার মুখটা স্পষ্ট দেখা যায় না, চুলে ঢাকা। রশিদ মিয়া জিজ্ঞেস করলেন, কোথায় যাবেন মা? মেয়েটি ধীরে মাথা তুলে বলল, আগে যাবেন, আমি বলে দেব। কণ্ঠস্বরটা কেমন যেন ঠান্ডা, বরফের মতো। এর পরের 10 মিনিটে ঘটল অদ্ভুত কিছু। যাত্রীরা একে একে ঝিমিয়ে পড়ছে, কেউ কেউ ঘুমিয়ে যাচ্ছে। সজীব বলল, ভাই, ঘুম পাইল কেন জানি, মাথা ঘুরতেছে। রশিদ নিজেও কেমন অস্বস্তি টের পেলেন। হঠাৎ রিয়ার ভিউ মিররে তাকিয়ে দেখলেন যাত্রী কেউ নেই। সামনের ওই মেয়েটি একা বসে আছে আর হাসছে। রশিদের বুক ধকধক করছে। তিনি ব্রেক চাপলেন, কিন্তু বাস থামছে না। গতি বেড়েই চলেছে, যেন কারোর অদৃশ্য হাত এক্সিলারেটরে চাপ দিচ্ছে। সজীব, ব্রেক ধর! কোনো সাড়া নেই। রশিদ হঠাৎ বুঝলেন সজীবও নেই। চারপাশ শুনশান, শুধু মেয়েটির হাসির আওয়াজ বাসের ভেতর প্রতিধ্বনিত হচ্ছে। এরপর এক মুহূর্তে সব অন্ধকার। বাসটি সেতুর পাশের খাদে পড়ে যায়। রশিদ অজ্ঞান হয়ে যান। ভোরে উদ্ধারকারী দল যখন পৌঁছায়, তারা দেখতে পায় বাসে কেউ নেই। শুধু চালকের আসনে রশিদ মিয়া অজ্ঞান, আর সিটে শুকনো জলজ শ্যাওলার দাগ, যেন কেউ ভেজা কাপড় নিয়ে বসেছিল। রশিদ পরে হাসপাতালে চেতনা ফিরে এসে বলেছিলেন, আমি দেখেছিলাম। সে শেষ পর্যন্ত বলেছিল, এই রাস্তা আমার, তোমরা কেন থেমেছিলে? ঘটনাটা আজও ওই সেতুর আশেপাশের লোকেরা স্মরণ করে। রাতের 11টার পর নাকি ওখানে গেলে দূর থেকে বাসের হেডলাইট দেখা যায়, কিন্তু বাসটা কখনো পৌঁছায় না। লোকজন বলে, ওটা শেষ যাত্রীর বাস।